Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের ইতিহাস সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্পেনের সামুদ্রিক অভিযান বা নতুন বিশ্বে স্পেন কেন সামুদ্রিক অভিযান করেছিল, এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। এই চ্যাপ্টারটির যে সাজেশন এবং সাজেশন ধরে মূল্য বিপ্লব, মুদ্রণ বিপ্লব, সামরিক বিপ্লব, কৃষি বিপ্লব, ভৌগোলিক অভিযানের উদ্দেশ্য কি ছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। তা এখন আমরা আলোচনা করব, মূল বিষয়টা একবার বোর্ডে দেখে নিই। একাদশ শ্রেণী সেকেন্ড সেম ইতিহাস তৃতীয় অধ্যায় মার্কস 8, 8 নম্বরের প্রশ্ন, নতুন বিশ্বে স্পেনের সামুদ্রিক অভিযানের কারণ ও অভিযানের বর্ণনা দাও। নতুন বিশ্ব বলতে আমেরিকা, আমরা জানি কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন এবং এই আমেরিকাকে বলা হয় নতুন বিশ্ব, নিউ ওয়ার্ল্ড। তো এই আমেরিকা মহাদেশে, আমেরিকা তো একটা শুধু দেশ নয়, একটা বড় মহাদেশ, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, এবং দক্ষিণ আমেরিকার মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, Argentina, Brazil, Chile, Paraguay, Uruguay, Cuba, একাধিক দেশ রয়েছে। তো এই সমস্ত দেশগুলি দখল করে রেখেছিল স্পেন বহুদিন ধরে এবং এখানে উপনিবেশ তৈরি করেছিল। তা এই যে অভিযানগুলো হয়েছিল পঞ্চদশ এবং ষোড়শ শতকে, কেন অভিযান করলো স্পেন? ইউরোপে তো আরো অনেক দেশ রয়েছে, স্পেন কেন অভিযান করলো, তার কারণগুলো কি ছিল এবং অভিযানগুলো যে হয়েছিল, বিভিন্ন বারে বারে অভিযান হয়েছে, সেই অভিযানগুলো ডিটেলসে বর্ণনা করতে হবে। তো দেখো, পঞ্চদশ এবং ষোড়শ শতকে ইউরোপের উপকূলবর্তী অঞ্চলে অর্থাৎ আইবেরীয় উপদ্বীপে অবস্থিত স্পেন এবং পার্শ্ববর্তী পর্তুগাল, এই দুই দেশের মধ্যে প্রথমে সামুদ্রিক অভিযানের উৎসাহ দেখা যায়। পর্তুগালের যিনি যুবরাজ ছিলেন সে হেনরি, তিনি নৌ অভিযানে খুব উৎসাহী ছিলেন, গবেষণা কেন্দ্র তৈরি করেন, নৌ গবেষণা কেন্দ্র, এবং নিজে অভিযান করেন। তাকে বলা হয় হেনরি the navigator. এছাড়া স্পেন এবং পর্তুগাল এই দুটি সমুদ্র উপকূলবর্তী দেশের যে সামুদ্রিক অভিযান এরা পরিচালনা করেছিল, সেই সামুদ্রিক অভিযান কেন করেছিল এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছি বিস্তারিতভাবে। মূল একটা বিষয় উঠে আসে, ঐতিহাসিকরা বলছেন যে সামুদ্রিক অভিযানের পিছনে 3G কাজ করেছিল। 3G অর্থাৎ তিনটি জি। প্রথম জি, জি অর্থাৎ গোল্ড, অর্থাৎ সোনা বা স্বর্ণ লুট করার জন্য, স্বর্ণ আহরণ করার জন্য এই অভিযানগুলো হয়েছিল।
আর 2 নম্বর যে জিটা রয়েছে সেটি হচ্ছে গড, অর্থাৎ ধর্ম, ঈশ্বর। ইউরোপের যে খ্রিস্টান ধর্ম, সেই ধর্মকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য এই সামুদ্রিক অভিযান পরিচালিত হয়েছিল। আর 3 নম্বর জিটা কি? গ্লোরি, অর্থাৎ গৌরব। স্পেন এবং পর্তুগালের রাজারা এই সামুদ্রিক অভিযানের ভিতর দিয়ে নিজেদের সম্মান, মর্যাদা এবং গৌরবের অর্জন করার জন্য তারা এই সামুদ্রিক অভিযান পরিচালনা করেছিল। অর্থাৎ 3G factor এই সামুদ্রিক অভিযানের পিছনে মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল। গড, গোল্ড, গ্লোরি, স্বর্ণ, ঈশ্বর বা ধর্ম এবং গৌরব। স্পেন এবং পর্তুগাল যখন সামুদ্রিক অভিযান পরিচালনা করে, দুটো পাশাপাশি দেশ, তখন দুই দেশের মধ্যে প্রতিযোগিতা শুরু হয় এবং ব্যাপক দ্বন্দ্ব দেখা দেয়। তখন খ্রিস্টান ধর্মের যে ধর্মগুরু পোপ, সে পোপ ষষ্ঠ আলেকজান্ডার, তিনি একটা নির্দেশনামা জারি করে ঠিক করে দেন কে কোন দিকে অভিযান করবে। পর্তুগালকে বলা হয় পূর্ব দিকে অভিযান করতে, আর স্পেনকে বলা হয় পশ্চিম দিকে অভিযান করতে। তাই পরবর্তীকালে আমরা দেখি পর্তুগাল কিন্তু পূর্ব দিকে অর্থাৎ এশিয়া মহাদেশের দিকে অভিযান করেছিলেন এবং ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছিলেন। আর স্পেনের নাবিক কলম্বাস, তিনি পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর পার করে তিনি আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছিলেন। তা এই ছিল গোড়ার কথা। কিন্তু কেন অভিযান করেছিল 3G factor বাদেও আরো কিছু গুরুত্বপূর্ণ কারণ কিন্তু স্পেনের ছিল। দেখো, প্রথমে রয়েছে নাবিকদের উদ্যোগ। স্পেনে কিছু দুর্ধর্ষ নাবিকের জন্ম হয়েছিল, যারা সমুদ্রের জলে ভেসে বেরিয়ে নিত্য নতুন দেশ আবিষ্কারের নেশায় মেতে উঠেছিল। অজানাকে জানার তাদের মধ্যে একটা তীব্র বাসনা তৈরি হয়েছিল। এই নাবিকদের উদ্যোগের ফলেই এই নৌ অভিযানগুলো পরিচালিত হয়েছিল। রাজতন্ত্রের সমর্থন। তা একটা অভিযানে প্রচুর অর্থের প্রয়োজন, সাধারণ মানুষের পক্ষে সেটা সম্ভব নয়। তাই স্পেনের রাজা বা রাজতন্ত্র এই অভিযানগুলোকে আর্থিকভাবে সাহায্য করেছিল এবং রাজার পৃষ্ঠপোষকতায়, রাজার সাহায্য নিয়েই এই নাবিকরা অভিযান করেছিলেন। বিশেষ করে স্পেনের যে রাজা ছিলেন ফার্দিনান্দ এবং রানী ইসাবেলা, এনারা ব্যক্তিগতভাবে সামুদ্রিক অভিযানে নাবিকদেরকে উৎসাহ দিয়েছিলেন এবং এনাদের উৎসাহে কলম্বাস নতুন বিশ্ব আবিষ্কার করার জন্য সমুদ্রে পাড়ি দেয়।
বণিকদের সহায়তা, বিভিন্ন বণিক গোষ্ঠী, ইউরোপের বিভিন্ন বণিক গোষ্ঠী তারা এই সামুদ্রিক অভিযানে উৎসাহ দিয়েছিলেন। তার কারণ কি ছিল? তার কারণ ছিল নিত্য নতুন দেশ আবিষ্কার করা এবং সেখানে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে বণিকরা আরো বেশি যাতে লাভবান হতে পারে সেই উদ্দেশ্যে তারা এই নতুন দেশ আবিষ্কারের জন্য নাবিকদেরকে উৎসাহ দিয়েছিলেন। ইউরোপের এক ধনী পরিবারের কথা বলা যায় যার নাম ফুগার পরিবার। ফুগার পরিবার ছিল সব থেকে ধনী পরিবার ইউরোপে এক সময়। এছাড়া ওয়েলসার বলেও একটি পরিবার ছিল। এই ফুগার, ওয়েলসার এই সমস্ত ধনী বণিক পরিবারের সহায়তায়, রাজার সহায়তায় এই নাবিকরা তারা সমুদ্রে পাড়ি দিয়েছিলেন। আর্থিক সমৃদ্ধি বৃদ্ধির লক্ষ্যে স্পেন নিজের অর্থনীতিকে মজবুত করার জন্য তারা এই অভিযান পরিচালনা করেছিল। নতুন দেশ আবিষ্কার করলে সেই জায়গা থেকে অর্থ সম্পদ লুট করতে পারবে এবং স্পেন ধনী হয়ে যাবে। তো স্পেন নিজের অর্থনীতিকে মজবুত করার জন্য এই অভিযানের প্রেরণা দিয়েছিলেন। পণ্য রপ্তানির উদ্দেশ্য, স্পেন ভেবেছিল তাদের দেশে উৎপন্ন যে সমস্ত পণ্য, সেই পণ্য সামগ্রী নতুন আবিষ্কৃত দেশে গিয়ে তারা বিক্রি করতে পারবে। অর্থাৎ তারা নতুন দেশ আবিষ্কার করে সেখানে একটা বাজার তৈরি করবে, সেই বাজারে নিজের দেশের পণ্য সেখানে গিয়ে বিক্রি করে তারা লাভবান হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে নৌ অভিযান হয়। অর্থ লুণ্ঠনের উদ্দেশ্য, 3G প্ল্যানের মধ্যে একটি ছিল গোল্ড, অর্থাৎ স্বর্ণ, সোনা লুট করার জন্য স্পেন এই সামুদ্রিক অভিযানগুলো পরিচালনা করেছিল। অর্থাৎ অর্থ লুট করার একটা তাগিদ কিন্তু এখানে ছিল। এরপরে দেখো পশ্চিম দিকে অভিযানের সুবিধা। তো ইউরোপের মানচিত্র তোমরা দেখলে বুঝতে পারবে যে পশ্চিম দিকে রয়েছে আটলান্টিক মহাসাগর, পানামার পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর, এবং সেই মহাসাগরের সোজা যদি পশ্চিম দিকে জাহাজ চালানো যায় তাহলে আমেরিকা মহাদেশে গিয়ে ওঠা যাবে। এবং এই আটলান্টিক মহাসাগরে এই অভিযানের ক্ষেত্রে স্পেনের কোনো প্রতিদ্বন্দ্বিতাই ছিল না। ফলে পশ্চিম দিকে অভিযানের কিন্তু অনেকটা সুবিধা ছিল, পূর্বের দিক থেকে অভিযান করার তুলনায় পশ্চিম দিকে অনেক বেশি সুবিধা। তাই এবং এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতাও ছিল না, ফলে নির্ঝঞ্ঝাটে বিপদ মুক্ত হয়ে স্পেন পশ্চিম দিকে অভিযান করে এবং আমেরিকা মহাদেশ আবিষ্কার করে। তো এগুলো ছিল কারণ কেন অভিযান করলো স্পেন, তার প্রপার কারণ নাবিকদের উদ্যোগ, রাজতন্ত্রের সমর্থন, বণিক পরিবারের সমর্থন, অর্থ লুণ্ঠন করার একটা ইচ্ছা, পণ্যের বাজার তৈরি করার একটা ইচ্ছা এবং পশ্চিম দিকে বাণিজ্য করার একটা সুবিধা রয়েছে। এই সমস্ত কারণে স্পেনের রাজারা এই সামুদ্রিক অভিযানে উৎসাহ দিয়েছিলেন। এবার আসি পরের যে পার্ট, সামুদ্রিক অভিযানের বিবরণ। স্পেন যে সমস্ত অভিযানগুলো করেছিল তার ডিটেলস জানতে চাওয়া হয়েছে এখানে। তো এখানে চারটি অভিযান করে, অ্যাকচুয়ালি স্পেন চারবার অভিযান করেছিল পশ্চিম দিকে। প্রথম অভিযান যেটা হয়েছিল আমেরিকা আবিষ্কার, 1492 সালের 3রা আগস্ট ক্রিস্টোফার কলম্বাস, তিনি স্পেনের রাজা ফার্দিনান্দ ও রানী ইসাবেলার সমর্থন নিয়ে, তাদের কাছ থেকে সাহায্য নিয়ে স্পেনের পালস বন্দর থেকে তিনটি জাহাজে রওনা দেন পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে। 87 জন নাবিককে সাথে নিয়ে তিনি রওনা দেন। এর একটা বিরাট ইতিহাস বা গল্প রয়েছে। বহুদিন একটানা তিনি জাহাজ চালানোর পরে জাহাজে যে জল বা খাদ্য সেগুলো কমে এসেছিল, নাবিকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। ঠিক সেই সময়ে কলম্বাস সমুদ্রের জলে একটা পাখির বাসাকে ভেসে বেড়াতে দেখেন। তখন তিনি ইউরেকা বলে চিৎকার করে ওঠেন যে আমি খুঁজে পেয়েছি। কারণ পাখির বাসা যেহেতু রয়েছে তাহলে আশেপাশে কোনো গাছ রয়েছে, দ্বীপ রয়েছে। তো এইভাবে তিনি আমেরিকায় গিয়ে ওঠেন, আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন এবং পরবর্তীকালে একজন জার্মান নাবিক আমেরিগো ভেসপুচি, এই আমেরিগো ভেসপুচি তিনিও প্রশান্ত মহাসাগর পার করে, আটলান্টিক মহাসাগর পার করে আমেরিকায় আসেন এবং তার নাম অনুসারে এই মহাদেশের নাম হয় আমেরিকা। আমেরিগো ভেসপুচির নাম অনুসারে নাম হয়েছিল আমেরিকা। কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করেন তখন তার নাম কিন্তু আমেরিকা রাখা হয়নি, তিনি একটা নতুন বিশ্ব নাম দিয়েছিলেন, নিউ ওয়ার্ল্ড, সম্পূর্ণ একটা নতুন দেশ, নতুন বিশ্ব, এইভাবে তিনি এখানে নামকরণ করেছিলেন। তিনি প্রথমে গিয়ে ওঠেন 20 সেপ্টেম্বর, মানে এখানে 3রা আগস্ট তিনি যাত্রা করছেন আর 20 নভেম্বর গিয়ে তিনি আমেরিকা মহাদেশের গিয়ে উঠছেন। কোথায় উঠছেন? বাহামা দ্বীপপুঞ্জে, বাহামা দ্বীপপুঞ্জে উঠছেন। এছাড়াও তিনি এরপর একে একে সান সালভাডোর বলে একটি জায়গা, সেই জায়গা, মাটো মারিয়া, এই সমস্ত দ্বীপগুলো তিনি জয় করেন বা আবিষ্কার করেন। এছাড়া কিউবা এবং হিসপানিওলা, কোস্টারিকা, হন্ডুরাস, এই সমস্ত জায়গাগুলো তিনি আবিষ্কার করেন এবং স্পেনের উপনিবেশ এখানে পরবর্তীকালে তৈরি হয়। এটা ছিল কলম্বাসের অভিযান। কলম্বাস অভিযান করে কিন্তু অনেকগুলো জায়গা আবিষ্কার করছেন। বাহামা দ্বীপপুঞ্জ আবিষ্কার করছেন, সান সালভাডোর, মাটো মারিয়া, কিউবা, এছাড়া হিসপানিওলা, কোস্টারিকা, হন্ডুরাস, এগুলো এক একটা দেশ। এখন এই সমস্ত দেশগুলোতে স্পেনের অধিকার প্রতিষ্ঠিত হয়, স্পেন এখানে উপনিবেশ স্থাপন করেন। এর পরে যে অভিযানটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অভিযান, প্রশান্ত মহাসাগর অঞ্চলে অভিযান করা হচ্ছে। এরপর তা এখানে অভিযান করেছিলেন স্পেনের এক নাবিক ভাস্কো নুনিজ ডি বালবোয়া। আমরা বালবোয়া নামে জানি যে একজন নাবিক ছিলেন, তার পুরো নাম হচ্ছে ভাস্কো ডি নুনিজ বালবোয়া। তিনি 1513 খ্রিস্টাব্দে পানামার পশ্চিম দিকে অভিযান করেন এবং একটা নতুন সাগরের সন্ধান পান, যার নাম প্রশান্ত মহাসাগর। অর্থাৎ পানামার পশ্চিম দিকে এই প্রশান্ত মহাসাগর আবিষ্কার করেছিলেন কে? বালবোয়া, স্পেনের বিখ্যাত নাবিক, কলম্বাসের পরেই যার নাম, সেই বালবোয়া এটা আবিষ্কার করেন। এছাড়া পর্তুগিজ একজন নাবিক ছিলেন ফার্দিনান্দ মাগেলান। ইনি স্পেনের নাবিক নন, পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ মাগেলান। 1519 খ্রিস্টাব্দে তিনি আটলান্টিক পার করে, প্রশান্ত মহাসাগর পার করে ফিলিপাইন দ্বীপপুঞ্জ আবিষ্কার করেন এবং ফিলিপাইন অধিকার করেন। এই মাগেলান সমুদ্র পথে পৃথিবীকে প্রদক্ষিণ করেছিলেন। ইনি কিন্তু পর্তুগিজ নাবিক ছিলেন। এনার বড় কৃতিত্ব ছিল পৃথিবীকে প্রদক্ষিণ করা এবং ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ অধিকার করা। তাহলে আমরা স্পেনের দ্বিতীয় অভিযান যেটা দেখছি কলম্বাসের পরে, সেটি প্রশান্ত মহাসাগরে অভিযান। এই অভিযান করেছিলেন বালবোয়া। তিনি পানামার পশ্চিম দিকে এই প্রশান্ত মহাসাগরটি আবিষ্কার করেন। এটাই ছিল এই অভিযানের নিট ফল। এরপরে তৃতীয় যে অভিযান, সেই অভিযানটি হচ্ছে প্রাচীন সভ্যতাগুলিতে অভিযান। প্রাচীনকালে যে সমস্ত সভ্যতা, মায়া সভ্যতা, ইনকা সভ্যতা, যেমন আমাদের ভারতবর্ষে ছিল সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, তা ইউরোপে বা এবং আমেরিকা মহাদেশে যে সমস্ত প্রাচীন সভ্যতাগুলো ছিল, সেই সমস্ত সভ্যতাগুলোতেও কিন্তু অভিযান করা হয়েছিল। কারা করেছিলেন অভিযান? স্পেনের এক দুর্ধর্ষ নাবিক হারমান্ডো কার্টেস। এই হারমান্ডো কার্টেস মেক্সিকো অভিযান করেন এবং মেক্সিকোর যে অ্যাজটেক সভ্যতা রয়েছে, সেই অ্যাজটেক সভ্যতা তিনি ধ্বংস করে দেন। তাহলে মেক্সিকোর অ্যাজটেক সভ্যতা ধ্বংস করেছিলেন হারমান্ডো পিজারো, এছাড়া হারমান্ডো কার্টেস। এছাড়া ফ্রান্সিস পিজারো বলে আরেকজন স্পেনের নাবিক, তিনি পানামা দখল করেন। পানামা বলে যে জায়গা, যেখানে পানামা খাল রয়েছে, সে পানামা দখল করেছিলেন পিজারো। তাহলে আমরা প্রশান্ত মহাসাগরীয় ওই প্রাচীন সভ্যতাগুলিতে যে অভিযান, এক্ষেত্রে দুজন নাবিকের নাম পাচ্ছি। এক হারমান্ডো কার্টেস, যিনি অ্যাজটেক সভ্যতা, মেক্সিকোর অ্যাজটেক সভ্যতা ধ্বংস করেন। আরেকজন নাবিকের কথা পাচ্ছি ফ্রান্সিসকো পিজারো, যিনি পানামা দখল করেছিলেন। অ্যাজটেক সভ্যতা একজন ধ্বংস করছেন আর পানামা একজন দখল করছেন। দুজনেই স্পেনের নাবিক, একজন হারমান্ডো কার্টেস, একজন ফ্রান্সিস পিজারো। পিজারো 1532 সালে পেরু অভিযান করেন, পেরু। এবং পেরুতে যে ইনকা সভ্যতা আছে, ইনকা, সেই ইনকা সভ্যতাকে ধ্বংস করে দিয়ে এই জায়গাটা দখল করেন। তাহলে তৃতীয় অভিযান, স্পেনের যে তৃতীয় অভিযান সেটা ছিল বিভিন্ন প্রাচীন সভ্যতাতে অভিযান। হার্নান্ডো কার্টেস অভিযান করেছিলেন ইনকা সভ্যতায় এবং পিজারো অভিযান করেছিলেন পেরুর ইনকা সভ্যতায়, আর হার্নান্ডো কার্টেস অভিযান করেছিলেন মেক্সিকোর যে অ্যাজটেক সভ্যতা। অ্যাজটেক সভ্যতা এবং ইনকা সভ্যতা এই দুই নাবিকের দ্বারা ধ্বংস হয় এবং এই জায়গাটা দখল করা হয়। এরপরে চতুর্থ যে অভিযান, অভিযানের শেষ পর্যায়, এই শেষ পর্যায়ে স্পেন একে একে দক্ষিণ আমেরিকার বহু দেশ দখল করে সেখানে উপনিবেশ তৈরি করেন এবং সোনার সন্ধান করেন। জায়গাগুলো একবার দেখে নেবো, এগুলো এখন একটা দেশ হয়ে গেছে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ফ্লোরিডা, মেক্সিকো, আর্জেন্টিনা, চিলি, এছাড়া রয়েছে কলম্বিয়া, বলিভিয়া, প্যারাগুয়ে। এই সমস্ত দেশগুলো স্পেন একে একে দখল করে এখানে উপনিবেশ তৈরি করেছিলেন। এগুলো তো দক্ষিণ আমেরিকার দেশ, তো শুধুমাত্র দক্ষিণ আমেরিকা নয়, উত্তর আমেরিকাতেও স্পেন কিন্তু অভিযান করেছিল। স্পেন যে মেক্সিকো দখল করেছিল সেটা উত্তর আমেরিকার একেবারে মাঝখানে রয়েছে এই মেক্সিকো। উত্তর আমেরিকার ফ্লোরিডা দখল করে নিয়েছিলেন স্পেন। এবং আমেরিকার যে সব থেকে সুন্দর জায়গা প্রশান্ত মহাসাগরের, সেই ক্যালিফোর্নিয়া, দখল করে নিয়েছিল স্পেন। এইভাবে 1700 খ্রিস্টাব্দের মধ্যে স্পেন আমেরিকার টেক্সাস, মেক্সিকো, ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া এই সমস্ত উত্তর আমেরিকার গুরুত্বপূর্ণ অঞ্চলগুলি দখল করে নেয় এবং এখানে উপনিবেশ স্থাপন করে। এক কথায় দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকার যে এতগুলো দেশ দখল করে নিয়েছিল কিন্তু স্পেন, এবং সেগুলো একদিনে হয়নি, ধীরে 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 এই সমস্ত অঞ্চলগুলো সে দখল করে নেয়। এবং এখানে তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল পর্তুগিজরা। তবে সেই পর্তুগিজরা কিন্তু পশ্চিম দিকে আমেরিকার দিকে অভিযান করেনি, তারা পূর্ব দিকে ভারতবর্ষ বা এশিয়া মহাদেশের দিকে অভিযান করে। এই কারণে স্পেনের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকার বিভিন্ন অঞ্চলগুলো কি যদি একবার দেখি, তো দেখবো বাহামা দ্বীপপুঞ্জ, সান সালভাডোর, মাটো মারিয়া, কিউবা, Hispaniola, Costa Rica, Honduras. এছাড়া পানামা খাল রয়েছে, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ রয়েছে, অ্যাজটেক সভ্যতা রয়েছে, মায়া সভ্যতা রয়েছে, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ রয়েছে। এছাড়া রয়েছে Florida, Mexico, Venezuela, Argentina, Chile, Bolivia, Colombia, Paraguay, Mexico, Texas এবং ক্যালিফোর্নিয়া। এগুলো বিরাট বিরাট অঞ্চল, এক একটা দেশ। উত্তর আমেরিকার টেক্সাস, মেক্সিকো এবং ক্যালিফোর্নিয়া বাদ দিলে আর বাকি সবগুলো কিন্তু এক একটা দেশ। তো এতগুলো দেশ দখল করে নেয়। ভারতবর্ষে ইংরেজরা শুধুমাত্র একটা দেশ ভারতবর্ষকে দখল করে, কিন্তু দক্ষিণ আমেরিকার প্রায় এই 10 থেকে 20টা দেশ দখল করে রেখেছিল স্পেন। স্পেন একটা ছোট্ট দেশ, কিন্তু সে দখল করে রেখেছিল একটা বড় মহাদেশ, এবং এই মহাদেশের সমস্ত অর্থ সম্পদ সেখানে উপনিবেশ স্থাপন করে সেই সোনা সেখান থেকে লুট করে। দক্ষিণ আমেরিকা প্রচুর সোনা ছিল, রাস্তাঘাটে যেমন নুড়ি পাথর পড়ে থাকে সেরকম সোনা পড়েছিল এক সময়। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে তো রাস্তাঘাটে পাথরের মতো সোনা পড়ে থাকতো। এই সমস্ত সোনা সব লুট করে নিয়ে আসে স্পেন, এবং স্পেন ইউরোপের বাজারে সেই সোনা কিন্তু আমদানি করে এবং বিভিন্ন পারপাস এই সোনা এসে আমেরিকার হাতে এসে জমা হয়। এবং আজকে বিশ্বের প্রায় 80% সোনা আমেরিকার হাতে। এই সোনা দক্ষিণ আমেরিকা থেকে আনা হয়েছে, সেই সোনা স্পেনের হাত ধরে, ইউরোপের হাত ধরে আবার উত্তর আমেরিকার আমেরিকান গভর্নমেন্টের কাছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সেই সোনা এসে পৌঁছে গেছে। তো যাই হোক, এই ছিল স্পেনের সামুদ্রিক অভিযানের কারণ, আর এই ছিল স্পেনের সামুদ্রিক অভিযানের যে বর্ণনা। চারটি অভিযান করা হয়, প্রথম কলম্বাস দিয়ে শুরু, এই অভিযানের ডিটেলস বর্ণনা। তো এই ছিল এই কোশ্চেনের মূল ডিটেলস আলোচনা। এরপরে এর যে উত্তর রয়েছে 8 নম্বরে, সেই অ্যান্সার নিয়ে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করছি। একাদশ শ্রেণী সেকেন্ড সেম ইতিহাস তৃতীয় অধ্যায়। এখানে প্রশ্নটি দেখো বিভিন্নভাবে আসতে পারে ঘুরিয়ে। নতুন বিশ্বে স্পেনের সামুদ্রিক অভিযান সম্পর্কে লেখো, বা আসতে পারে স্পেনের সামুদ্রিক অভিযানের কারণ লেখো, বা আসতে পারে স্পেনের সামুদ্রিক অভিযানের বিবরণ দাও, বা ঘুরিয়ে আসতে পারে পঞ্চদশ ও ষোড়শ শতকে ভৌগোলিক আবিষ্কারে স্পেনের ভূমিকা আলোচনা করো। তো এখানে চার ধরনের প্রশ্ন রয়েছে এবং চার ভাবে ঘুরিয়ে আসতে পারে। মূল প্রশ্ন স্পেনের সামুদ্রিক অভিযান। উত্তরটি তোমরা যেভাবে লিখবে দেখো, 8 নম্বরের প্রশ্ন, পঞ্চদশ শতকে ইউরোপের যেসব দেশ সামুদ্রিক অভিযানে অগ্রণী ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে অন্যতম ছিল স্পেন। সমুদ্র অভিযানে স্পেন ও পর্তুগালের মধ্যে বিরোধের পরিপ্রেক্ষিতে পোপ ষষ্ঠ আলেকজান্ডার 1494 খ্রিস্টাব্দের এক নির্দেশনামার দ্বারা স্পেনকে আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে নৌ অভিযানের অভিযান চালানোর জন্য চিহ্নিত করে দেন। ফলে স্পেন শুধুমাত্র পশ্চিম দিকের সমুদ্র অভিযানে মনোনিবেশ করায় নতুন বিশ্ব অর্থাৎ আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে আমেরিকা ও তার আশেপাশের অঞ্চল অধিকার করতে সক্ষম হয়। এটা গেল ভূমিকা। এরপরে দেখো স্পেনের সামুদ্রিক অভিযান, অভিযানের কারণ। প্রথমে রয়েছে সামুদ্রিক অভিযানের কারণগুলো দেখো কি রয়েছে। নতুন পথের সন্ধান লাভ, নবজাগরণ, বৈজ্ঞানিক আবিষ্কার, খ্রিস্ট ধর্মের প্রচার স্পেনীয়দের সামুদ্রিক অভিযানে উৎসাহ করে তোলে। এছাড়া স্পেনের সামুদ্রিক অভিযানের বেশ কয়েকটি বিশেষ কারণ ছিল। এবার কারণগুলো দেখো সাব পয়েন্ট করে করে লেখা হয়েছে। প্রথমে নাবিকদের উদ্যোগ। নৌবিদ্যায় যথেষ্ট দক্ষ স্পেনের নাবিকরা ছিলেন যথেষ্ট অনুৎসাহী, অনুসন্ধিৎসু। তাদের অজানাকে জানার অদম্য ইচ্ছা স্পেনকে সমুদ্রের জলে জাহাজ ভাসাতে অনুপ্রাণিত করেছিল। এরপরে দেখো 2 নম্বর কারণ যেটি রয়েছে, রাজতন্ত্রের সমর্থন। স্পেনের সামুদ্রিক অভিযানে সেখানকার রাজতন্ত্র যথেষ্ট সমর্থন ও সহায়তা করেছিল। স্পেনের রানী ইসাবেলা এবং রাজা ফার্দিনান্দ সে দেশের সমুদ্র অভিযানকে যথেষ্ট উৎসাহিত করেন। 3, বণিকদের সহায়তা। স্পেনের বিভিন্ন ব্যবসায়ী ও বাণিজ্যিক প্রতিষ্ঠান ভৌগোলিক অভিযানে যথেষ্ট তৎপরতা দেখিয়েছিল। ফুগার, ওয়েসলার প্রভৃতি সংস্থা এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিল। অবশ্যই এর পিছনে তাদের বাণিজ্যিক স্বার্থই কাজ করেছিল। পয়েন্ট, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধির লক্ষ্য। সে যুগে স্পেন ছিল একটি সম্পদশালী রাষ্ট্র। স্পেনের আর্থিক সমৃদ্ধি তাকে সমুদ্র অভিযানে যথেষ্ট উদ্যোগী করেছিল। পণ্য রপ্তানির উদ্দেশ্য। স্পেনের বিভিন্ন পণ্য দূরদেশের বাজারগুলিতে পৌঁছে দিয়ে বাণিজ্যের সমৃদ্ধি ঘটানোর প্রয়োজনে স্পেন নতুন দেশের সন্ধান করেছিল। পয়েন্ট, অর্থ লুণ্ঠনের উদ্দেশ্য। স্পেন তার নৌ দক্ষতাকে কাজে লাগিয়ে সমুদ্রের অপর প্রান্তের বিভিন্ন দেশ দখল করে এবং লুণ্ঠন চালিয়ে অর্থ সম্পদ উপার্জন করার উদ্যোগ নিয়েছিল। সে দেশের রাজশক্তিও এই আগ্রাসনকে সমর্থন করেছিল। এবং শেষ কারণ দেখো, পশ্চিম দিকে অভিযানের সুবিধা। স্পেন আটলান্টিকের পশ্চিম দিকে উন্মুক্ত আটলান্টিক মহাসাগরে অভিযান শুরু করায় প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে সমুদ্র অভিযান করতে পেরেছিল। এবার সেকেন্ড যে পার্ট রয়েছে দেখো, দ্বিতীয় পার্ট প্রশ্নের স্পেনের অভিযানের বিবরণ। স্পেনের নাবিকরা আটলান্টিকের পশ্চিম দিকে অভিযান পরিচালনা করেছিল। স্পেনের প্রথম অভিযানগুলি ছিল এক আমেরিকা আবিষ্কার। স্পেনের রাজশক্তির পৃষ্ঠপোষকতায় ইতালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাস 1492 খ্রিস্টাব্দের 3রা আগস্ট 87 জন নাবিক ও 3টি জাহাজ নিয়ে স্পেনের পালোস বন্দর থেকে যাত্রা শুরু করেন এবং একটি নতুন মহাদেশ আবিষ্কার করেন। পরে এর নাম হয় আমেরিকা। প্রথম অভিযানে কলম্বাস আমেরিকার বাহামা দ্বীপপুঞ্জে পৌঁছান 20 নভেম্বর। সান সালভাডোর, মাটো মারিয়া, কিউবার উত্তর উপকূল ও হিসপানিওলার কিছু অংশ অধিকার করেন। কলম্বাস পরবর্তী অভিযানগুলির মধ্য দিয়ে মধ্য আমেরিকার হিসপানিওলা, কোস্টারিকা, হন্ডুরাস ও অন্যান্য কয়েকটি অঞ্চলে স্পেনের উপনিবেশ স্থাপন করেন। দ্বিতীয় যে অভিযান, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অভিযান। স্পেনের ভাস্কো নুনেজ ডি বালবোয়া 1513 খ্রিস্টাব্দে পানামার পশ্চিম দিকে একটি নতুন সমুদ্রের সন্ধান পান, যা বর্তমানে প্রশান্ত মহাসাগর নামে পরিচিত। পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ মাগেলান 1519 খ্রিস্টাব্দে স্পেনের হয়ে আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্ত, প্রশান্ত মহাসাগর পেরিয়ে ফিলিপাইনে পৌঁছান। জলপথে তিনি সর্বপ্রথম পৃথিবী প্রদক্ষিণ করেন। 3 নম্বর পয়েন্ট যেটা বা অভিযান, প্রাচীন সভ্যতাগুলিতে অভিযান। স্পেনের দুর্ধর্ষ নাবিক হারমান্ডো কার্টেস বা কোর্টেস মেক্সিকোর প্রাচীন অ্যাজটেক সভ্যতা ধ্বংস করেন। 1519 থেকে 21 খ্রিস্টাব্দের সময়কালে মধ্য আমেরিকার এই সমৃদ্ধ দেশটি দখল করেন। হারমান্ডো কোর্টেস, ফ্রান্সিসকো পিজারো 1524 খ্রিস্টাব্দে মধ্য আমেরিকার পানামা দখল করেন। পিজারো 1532 খ্রিস্টাব্দে পেরু অভিযানের মাধ্যমে ঐতিহ্যপূর্ণ ইনকা সভ্যতার বহু মানুষকে নির্বিচারে হত্যা করে পেরু দখল করেন। এরপরে দেখো শেষ অভিযান, অভিযানের শেষ পর্যায়ে স্পেন এরপর একে একে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, Florida, Mexico, Venezuela, Argentina, Bolivia, Chile, Colombia, Paraguay প্রভৃতি অঞ্চল দখল করে নেয়। স্পেন 1700 খ্রিস্টাব্দের মধ্যে উত্তর আমেরিকা অর্থাৎ বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্র, টেক্সাস, ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়ায় আধিপত্য প্রতিষ্ঠা করে। ফলাফল, শেষ পয়েন্ট এটি, স্পেন আটলান্টিকের পশ্চিম দিকে ধারাবাহিক অভিযানের মাধ্যমে নতুন বিশ্বের বিস্তীর্ণ অংশে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সমর্থ হয়। শুধুমাত্র পর্তুগালের অধীনস্থ ব্রাজিল এবং ইংরেজ, ফরাসি ও ডাচদের অধীনস্থ গিয়ানা ছাড়া মধ্য ও দক্ষিণ আমেরিকার প্রায় সমগ্র অংশ তাদের নিয়ন্ত্রণে আসে। তো এই ছিল স্পেনের সামুদ্রিক অভিযান বা নতুন বিশ্বে স্পেন কেন সামুদ্রিক অভিযান করেছিল বা অভিযানগুলির বর্ণনা। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই চ্যাপ্টারের অনেকগুলি প্রশ্নের উত্তর ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও ভিডিওগুলি। এছাড়া সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।